আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম।
ঈদ মুবারক। চাচা Eid bonus দেন।
আজকে Eid bonus দিতে দিতে আমার অবস্থা খারাপ, তোমার জন্য স্পেশাল একটা জিনিস রাখছি,
কি স্পেশাল জিনিস চাচা?
এই নাও।
চাচা আমাকে খাম কেন দিছেন?
আরে আমরা খান বংশের ছেলে, আমরা কি এমনি হাতে টাকা দিতে পারি? আমরা টাকা দিই খামে।
এখানে কি আছে চাচা?
এটা খুলিও না এখন, এটার মধ্যে যা আছে ওইটা দিয়ে তুমি ভালোভাবে ঈদ কাটাতে পারবা। এটা তুমি বাসায় গিয়ে খুলিও, তোমার জন্য স্পেশালি সারপ্রাইজ আছে।
আচ্ছা চাচা আমি তাহলে যাই, বাসায় যাই।
আচ্ছা ঠিক আছে।
মনে অনেক টাকা পাইছি রে চাচা, আমারও মনে হচ্ছে বড় লোক করে দিছে, আমার ঈদ তো অনেক ভালো যাই হোক। যাই হোক দেখি খাবারের মধ্যে কত টাকা আছে।
আসসালামু আলাইকুম মামা।
ওয়ালাইকুম সালাম। কি অবস্থা মা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ, ঈদ মুবারক।
ঈদ মুবারক, ঈদ মুবারক। কি ঈদের বোনাস কত পাইলে? আমি তো বরাবর পাঁচ হাজার টাকা পাইছি।
এই শালায় পাঁচ হাজার টাকা পাইছে, এখন তো আমার আরো বাড়ায় করা দরকার। আমি ছয় হাজার টাকা পাইছি মামা।
আমার কাকা আছে বেটা, সে দিব আরো পাঁচ হাজার টাকা।
আরে বেটা, আমার মামা কি মরে গেছে? আমার মামা আমার আরো ছয় হাজার টাকা দিব।
আসল কথা তো এখনো বাকি রয়ে গেছে। আমার খালুর বাড়ি যেমন শহরে, ওইখান থেকে নেব আরো দশ হাজার টাকা।
এটা কি চিনস? এটা কি চিনস? আমেরিকা যাচ্ছি, খালার বাড়িতে ডলার আনবো, ডলার।
আচ্ছা ঠিক আছে তাহলে দোস্ত, তাহলে আমেরিকা যা, ভালো থাকিস। কিরে দোস্ত, তুই যে গাড়ির প্যাসেঞ্জার, আমিও এই গাড়ির প্যাসেঞ্জার, আমরা দুজনের একই অবস্থা।
আসসালামু আলাইকুম চাচা।
এই তোমাদের মতলব কি? তোমরা তো অন্য সময় দেখলে সালাম দাও না, আজকে ঈদের দিন সালাম দিচ্ছ, কারণ কি?
সময় তো ঈদ থাকে না, আজকে তো ঈদের দিন, তাই জন্য সালাম দিছি। ভাইয়া আপনার ঈদের বোনাস দিতেন না? দিবেন না?
তোরা অন্য সময় দেখলে কথা বলস না, সালাম দিস না, আজকে ঈদের দিন একদম হুজুর হয়ে গেছস, আমার সালাম দিতেছস। তোরা বেটা এক তো নামাজ পড়স না, আজকে একদম ইমানদার হয়ে গেছস। হ্যাঁ, কিসের টাকা? তোরা একটা পাবি না, যা এখান থেকে, যা বাসায় যা।
চাচা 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 চাচা, আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম সালাম। অন্য সময় তুমি সালাম দেও না, আজকে কেন সালাম দিছো?
চাচা অন্য সময় তো ঈদ থাকে না, আজকে ঈদের দিন চাচা, বকশিসের জন্য সালাম দিছি চাচা।
তোমার বাবার ব্যাপারে তো আমার জানা আছে, তুমি রাস্তায় যাচ্ছিলে না? তোমার বাবাও তো ছোটবেলায় এরকম ছিল, ঈদের আগে তো কোনো খবর থাকতো না, ঈদের দিন বকশিসের জন্য সবাই পায়ে ধরতো, সালাম করতো। তুমি এরকম হয়েছো না, ঈদের আগে তো তোমাকে দেখাও যায় না, আশেপাশেও দেখা যায় না, এখন তুমি আসছো তাই না, এখন সালাম দিচ্ছ। ঈদের আগে আমি তোমার সামনে দিয়ে আটকে যাই, তুমি আমার দিকে তাকাও না, মোবাইলের দিকে তাকায় থাকো না। একবার চাচা আসসালামু আলাইকুম, এটা তো তোমার থেকে আমি জীবনও শুনে নেই। ঈদ আসলে তুমি আমার পিছনে পিছনে করে আসসালামু আলাইকুম চাচা করিয়া, কিসের বকশিসের জন্য?
জি চাচা। বন্ধু এখন আগের মতো গরিব মানুষ পাওয়া যায় না যে কিছু সাহায্য করতাম।
আরে পাগল নাকি, এখন আগের মতো গরিব মানুষ কই পাইবি? এখন কিন্তু দুই হাজার চব্বিশ সাল পাইছ, এখন তো দুই হাজার পঞ্চাশ সাল চলতেছে। এখন বেড়া রাস্তাঘাটে গরিব দুঃখী তো খুঁজেই পাই যায় না। ঈদের বোনাস যে কারণে দিমু সেই লোক এখন পাওয়া যায় না। আগে কত সুন্দর ছিল, আমরা ছোটবেলায় থাকতে কত সুন্দর Eid bonus পাইতাম, আমাদের আত্মীয় স্বজন আম করে Eid bonus দিত, কত সুন্দর সবাই Eid bonus নিত। আর এখন Eid bonus নিলে কয় এত কম টাকা আমরা কেমনে নেবো, Eid bonus কেউ নেয় না এখন। অনেক সবকিছু পাল্টে গেছে রে।
হ্যাঁ বন্ধু,
তাই এর একটা গরিব দুঃখী যদি পাইতাম আজকে সবগুলো Eid bonus তারা দিয়ে দিতাম, তাকে আমাকে বাড়িতে লয়ে যেতাম।
চল দেখি কাউরে, চল দেখি কাউরে পাই কিনা।
চল দেখি।
বন্ধু ওই দেখ একটা গরিব মানুষ, চল ওরে গিয়ে সাহায্য করি।
হ্যাঁ চল চল চল।
পোস্ট।
তুমি এখানে কান্না করতেছো কেন?
ভাই আমার এই পৃথিবীতে কেউ নাই, আমি একা একা ভাই। আমার
দোস্ত আমার তো টাকা পয়সার কোনো অভাব নাই, আমরা কোরবানি দিতে আসি, কোনো অসহায় লোক তো পাইতেছি না। অনেকদিন পর একটা লোক পাইছি, চল তার কাছে নিয়ে যাই।
স্যার আপনারা আমার লই দেবেন?
হ্যাঁ হ্যাঁ, তুমি যেতে চাও?
স্যার আপনাদের মতো মানুষ না স্যার, এমন ভালো মানুষ এই জগতে খুঁজে পাওয়া অনেক কঠিন ভাই।
তুমি আসতেছো কেন? আমার তো তোমার বাড়ি লইয়ে যাবো কাজ করার জন্য।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गलाव में पानी आ गया।